হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। গাইস, আমিও খুব ভালো আছি। আজকে অনেকটা দিন পরে আমি আবার নতুন একটা ব্লগ নিয়ে আবারও এসেছি। তো তোমরা যেরকম দেখতেই পাচ্ছ যে অনেকটা দিন ধরে আমি কোনো ব্লগ দিচ্ছি না, কোনো লম্বা ব্লগ দিচ্ছি না। আমি শর্ট ভিডিওস বলো বা শর্ট ব্লগ বলো, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো সব সময় তো হয়ে ওঠে না ব্লগ করা, তো অনেকটা মাসের পরে আমি ব্লগ করছি তোমাদের সাথে। তো আজকে হলো গণেশ পূজা গাইস। তো আজকে কি কি করলাম বাড়িতে আর সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো প্রথমে তোমরা দেখে নিচ্ছ যে সকালবেলার বিছনা করে নিচ্ছি আমি। তো তোমাদের বাড়ির মধ্যে গণেশ পূজা তোমরা কীভাবে পালন করো নিশ্চয়ই বলো আমাকে কমেন্টের মধ্যে। তো এদিকে সকালবেলা উঠে সমস্ত ঘর দুয়ারগুলো, কিচেনের কাজ সব সেরে নিচ্ছিলাম, সব গুছিয়ে গাছিয়ে। আরও অঞ্জলি নেব করে আমি উপাস ছিলাম। তো আমাদের পাড়ার মধ্যে দুইটা তিনটা করে পুজো হয় পাড়ার মধ্যে। তো আমি অঞ্জলি নেব করে আমি উপাস ছিলাম। তো এদিকে তাড়াতাড়ি করে ঘরের কামগুলো সব সেরে নিচ্ছিলাম সকালবেলা। তো এদিকে আমার বিছনাপাটি সব গুছানো হয়ে গেছে, আর এদিকে আমার কিচেনও পরিষ্কার হয়ে গেছে। এদিকে কয়টা বাসন ছিল সেটা আমি ধুয়ে নিচ্ছি। তো তোমরা সবাই বলবে যে এতদিন আমি ব্লগ করি নাই কেন, কেন কি আমার মোবাইলের মধ্যে প্রবলেম হয়ে গেছিলো গাইস, তো যেটার কারণে আমি করতে পারছিলাম না। তো এখন ঠিক আছে, তো সবসময় তো আর হয়ে ওঠে না। তো ভাবলাম যে আজকে অনেকটা দিনের পরে তোমাদের সাথে শেয়ার করি, তো এই জন্যই আজকে এই ব্লগটা বানানো। তো তোমরা এদিকে দেখতেই পাচ্ছ যে আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর এদিকে ঘরটা মুছে নিচ্ছি, আর এদিকে এগুলো কাজ সব সেরে তারপরে চলে যাব স্নান করতে গাইস। তো স্নান টান করে আমি ঘরের মধ্যে ঠাকুরের পুজো দিই। আর আমার একটা গণেশ ঠাকুরের ছোট মূর্তি আছে, তো গণপতি বাপ্পাকে আমি সেখানে পিঁড়ির মধ্যে বসিয়ে তো আমি ছোটো মোটো করে জল ফুল দিই ঠাকুরকে। তো ব্রাহ্মণ এনে পুজো দিয়ে এসব তো আর হয় না, কেন কি বাড়ির মধ্যে বারো মাসে তেরোটা পূজা আমাদের বাড়ির মধ্যে হতেই থাকে, তো সেটা সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, ঠাকুরকে জল ফুল দেওয়ার চেষ্টা করি। তো আমি নিজের মতন করে আমি ঠাকুরকে পুজো দিয়ে দিই। তো এদিকে তোমরা দেখতেই পাচ্ছ যে আমার স্নান টান করে আমি ঠাকুর ঘরে এসে পড়েছি। তো ঠাকুর ঘরে এসে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, নিত্য পুজো। আর এদিকে আমি দিয়ে দিচ্ছি এখন গণপতি বাপ্পাকে পুজো। তো এই হলো ফুল টুল সাজিয়ে সুন্দর করে বাটা সব ঠিক করে তারপরে আমি আমার মনে তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে বাটা আমার সাজানো হয়ে গেছে। তো এই হলো ঠাকুরের প্রিয় খাবার লাড্ডু, আর এদিকে একটু কলা একটু সাবু দিয়ে দিয়েছিলাম। তো এদিকে অলমোস্ট পূজা আমার হয়ে গেছে। তো আমি আমার মনের মতন করে আমি পুজো দিয়ে দিই যেভাবে পারি আর কি। তো তোমরা বাড়ির মধ্যে কে কিভাবে পুজো দাও তো নিশ্চয়ই আমাকে কমেন্টের মধ্যে জানাবে। আমি আমার মতন করে আমি পুজো দিয়ে দিই। তো তোমরা এদিকে দেখতেই পাচ্ছ। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার পুজো হয়ে গেছে। তো আমি একটা কথা বলতে চাই যে তোমরা আমাকে এতটা সাপোর্ট করেছো যে তোমাদের জন্য আমার সাবস্ক্রাইবার সাতশোর উপরে হয়ে গেছে। তো এটা দেখে আমার খুব ভালো লাগলো যে আমাকে ভালোবাসার মানুষ আছে। আর আমার ভিডিও বলো বা শর্ট ভিডিও বলো, ব্লগ বলো, যাই বলো, তোমরা দেখাটা খুব পছন্দ করো, লাইকও করো, আর ভালোবাসা এইভাবে দিচ্ছ আমাকে। তো আমি এইটুকু পেয়েও আমি খুব খুশি। কিন্তু গাইস আমার তোমাদের ভালোবাসার আরও দরকার, তো সেটা করার জন্য প্লিজ এইভাবেই সাপোর্ট করো আমাকে, আর এইভাবেই আমার চ্যানেলটাকে দেখো, আর অনেক অনেক ভালোবাসা দিও তোমরা। আমি এটাই চাই যে সবসময় তোমরা আমার পাশে থাকো, এইভাবেই সাপোর্ট করো। তো এটাতে আমারও খুব উৎসাহটা বাড়বে আর কি, যে আমিও তোমাদেরকে এইভাবেই আমার এই জীবনের ছোট ছোট স্মৃতিগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো এইভাবেই সাপোর্ট করো গাইস। তো আমার খুব ভালো লাগ লাগলো যে তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করছো। তো এখনও সাতশোর উপরেই হয়ে গেছে সাবস্ক্রাইবার। তো আমি মন থেকে thank you so much বলতে চাই, ধন্যবাদ বলতে চাই তাদেরকে যারা আমাকে সাবস্ক্রাইব করেছো আর তোমাদের সাপোর্ট ভালোবাসা দিচ্ছ এইভাবে। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো নেই বা দেখোনি, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে দেখো আর সাপোর্ট করো এইভাবে। আর কি বলবো, thank you so much guys, তোমরা ওইখান থেকে আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, thank you so much. তো এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে আমি শঙ্খ ঘন্টা জোগাড় টোগাড় দিয়ে এদিকে আমার পুজো কমপ্লিট। আর কি বলবো, মানে এতটা দিন ধরে কোনো ভিডিও দেওয়া হয়নি আমার। অনেকটা দিনের পরে বললামই তোমাদেরকে যে ভিডিও দেওয়া হচ্ছে এই গণেশ পূজাতে। তো আমার মনটা খারাপ হয়ে গেছিলো, আমার প্রথমে কোনো সাবস্ক্রাইবার হচ্ছিলো না, ধরো বিশ বা ধরো বাইশ তেইশ এরকম করে সাবস্ক্রাইবার হচ্ছিলো। তো আমি নতুন, আমার কোনো আইডিয়া নেই কিভাবে ব্লগ করতে হয়, কিভাবে শর্ট ভিডিও দিতে হয়, কিভাবে কি করতে হয়, আমার অ্যাকচুয়ালি কোনো আইডিয়া নেই। তো আমি নিজের থেকেই যেটুকু পারি তোমাদের সাথে আমি শেয়ার করি, আর নিজের থেকেই সমস্ত কিছু করে তোমাদের সাথে আমি আমার জীবনের ছোট ছোট যাইয়ে মানে পুজো বলো বা ভিডিও বলো যেটাই আমি শেয়ার করার চেষ্টা করি তোমাদের সাথে। তো তোমরা এইভাবে প্লিজ আমাকে আরও আরও ভালোবাসা দাও, সাপোর্ট করো। আর আমার যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করো নি প্লিজ করে নিও। বারবার তোমাদের সাপোর্টের অনেকই দরকার আমার, প্লিজ তোমরা সাপোর্ট করো গাইস, একই কথা বারবার বলছি। তো এদিকে তোমরা দেখতেই পাচ্ছ যে আমার পুজো হয়ে গেছে। তো আমার পাড়ার মধ্যে বললাম তোমাদেরকে যে দুই তিনটা পুজো হয় গণেশ ঠাকুরের। তো আমি তো ঘরের মধ্যে গণেশ ঠাকুরকে জল ফুল দিয়ে আমি উপাস ছিলাম, তোমাদেরকে তো বললামই। তো আমি এসে পড়েছিলাম এখানে ঠাকুরের মন্দিরে এই অঞ্জলি নিতে। তো এসে দেখলাম যে সবারই অঞ্জলি হয়ে গেছে, আমি আসতে আমার দেরি হয়ে গেল। তো ঠাকুরমশাই বলছিল যে কোনো ব্যাপার নেই, তো উনি বসে আমাকে বলছিল যে অঞ্জলিটা নিয়ে নাও। তো এদিকে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি একাই বসে অঞ্জলিটা নিয়ে নিচ্ছিলাম। তো কিছু করার নেই, কী করবো বলো গাইস, আমরা হলাম হাউস ওয়াইফ, ঘরের মধ্যে অনেকটা কাজ থাকে, তো সমস্ত কিছু করে উঠে হয় না, কি বলবো আর কিছু করার নেই। তো তোমরা এদিকে দেখতেই পাচ্ছ আমার অঞ্জলি দেওয়া মোটামুটি হয়েই যাচ্ছে। তো তোমাদেরকে একটাই কথা বলতে চাই গাইস, অনেকদিন পরে করলাম আমি ব্লগ, তো প্লিজ সাপোর্ট করো, আর ভালো লাগলে লাইক করতে একদম ভুলো না গাইস। আর।